আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ধামাকা অফার দিয়ে দেবো। এই শাড়িগুলো যেগুলো আপনারা সাত আট নয় দিয়ে নিয়ে আসেন, তো আমরা আজকে আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে বড় সড়ো একটা অফার দিয়ে দেবো। তো ভিডিওটা আপনারা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি চলে আসবেন।
হুম।
সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখতে পারবেন। তো সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। যারা ঢাকার বাইরে আপনারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট যে কালারটা দেখবেন এটা হচ্ছে আপনার পিকক কালার। এই কালারটা কিন্তু, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস। আর যেখানে যাবেন ছয় সাত হাজার টাকা করে নিয়ে আসতে হবে। এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে এই ডিজাইনে আমাদের চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, চার চারটা কালার,
যাইব।
খুব সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পল কালার।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ঝটপট করে অর্ডার করে ফেলুন।
ওই জায়গায় কি আসে,
যারা দেরি করে অর্ডার করবেন তারা কিন্তু আপনার এগুলা দেখা গেছে যে আমাদের অর্ডার অর্ডার দিছেন, আপনারা এগুলো পরে যারা অর্ডার দিবেন তারা পাবেন না। ঝটপট করে অর্ডার করুন।
জিজ্ঞেসটা বাসা দেন, ফোন দিছে।
আচ্ছা, আমি একটু প্রাইসটা বলে দিই। এগুলো হচ্ছে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
বলে আবার
পঁচিশশো টাকায় কিন্তু আপনার এই ডিজাইনগুলো নিয়ে নেবেন।
লাগিয়ে দেয় মায়া মানুষ।
আপনারা জলদি করে অর্ডার করে ফেলুন। তো চারটা কালারই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আর কি অফার, সামনে পুজো আসতেছে, পুজোর যে স্পেশালি অফারটা আছে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন।
পানির দামে, হ্যাঁ? জলের দামে ফলের রস, না নিলেই আপনাকে লস।
হ্যাঁ, জলের দামে ফলের রস। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।